কালীপুজো যাতে সুষ্ঠু ও শান্তি শৃঙ্খলার মাধ্যমে অনুষ্ঠিত হয় সেজন্য গোঘাট থানায় একটি প্রশাসনিক বৈঠক হলো রবিবার। গোঘাটের কালীপুজো কমিটিগুলির সদস্যরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ এলাকার জনপ্রতিনিধিরা। মূলত কালীপুজোর দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে গুরুত্ব দেয় প্রশাসন। এই বিষয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা কি বললেন শুনে নেব।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বা মুসলিমদের যে কোনো অনুষ্ঠান সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে তারা যাতে আনন্দ উপভোগ করতে পারে সাধারণ মানুষ, সেখানে কোনো বিশৃঙ্খলা পরিবেশ যাতে না সৃষ্টি হয়, সেই জন্য প্রশাসনিকভাবে যে যে উৎসবে যারা অংশগ্রহণ করে তাদেরকে কিন্তু সেই ক্লাবগুলোকে এখানে আমন্ত্রণ করে প্রশাসনিকভাবে। আমাদের গোঘাট থানার যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থাকেন, ভারপ্রাপ্ত আধিকারিক, তিনি এটা আহ্বান করেন এবং সেখানে বার্তা দেন যে নিয়ম নীতি বিধি মেনে সবাইকে পুজো করতে হবে এবং একটা নির্দিষ্ট সময় বেঁধে দেয় যে রাত্রি দশটা বা এগারোটা পর্যন্ত অনুষ্ঠান করা যাবে, তার বাইরে করা যাবে না। ডিজে যারা পরিবেশ দূষণ করছে সেই ডিজে বক্স বন্ধ করতে হবে। এবং অনেক সময় বিশেষত এই যে কালী পূজা, সেখানেতে বিভিন্ন মানে যুব সমাজ বর্তমানে দেখতে পাচ্ছে যে হয়তো মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট করতে পারে, সেই সব সতর্কীকরণ করে সুন্দর করে যাতে এই কালী পুজো, যেমন দুর্গাপূজা সকালের সহযোগিতা, প্রত্যেকটা পূজা মণ্ডপের সদস্যদের সহযোগিতায়, তাদের ভলান্টিয়ারদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় সুন্দরভাবে মানুষ আনন্দ উপভোগ করতে পেরেছে, ঠিক তেমনি এই কালী পুজোও যাতে সবাই সুষ্ঠুভাবে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সুসম্পন্ন করতে পারে সেই বার্তা আমাদের গোঘাট থানা বড়বাবু সহ আমাদের ফায়ার ব্রিগেড, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সহ আমরা জনপ্রতিনিধিরা উপস্থিত থেকে সেই বার্তাটাই দিলাম।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.